আপনি যদি শ্রবণ লসের বা হিয়ারিং লসের সম্মুখীন হয়ে থাকেন বা আপনার যদি মনে হয় যে আপনি কোনো একটা স্পেসিফিক সিচুয়েশন আপনার কথা বুঝতে অসুবিধা হচ্ছে, কখন আসলে আপনি একজন গ্রাজুয়েট অডিওলজিস্টের শরণাপন্ন হবেন, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shami Ahmed, audiologist and speech language pathologist, Shono Bangladesh hearing and speech ক্লিনিকে কর্মরত আছি। সো বেসিক্যালি আমরা দেখা যায় যে একটা মানুষের ডিগ্রি অফ হিয়ারিং লস যদি আমরা কল্পনা করি, সেক্ষেত্রে 50 থেকে 60% পর্যন্ত বা আমাদের মেডিকেলের ভাষায় যেটা মডারেট থেকে মডারেটলি সিভিয়ার লস পর্যন্ত মানুষ কিন্তু সহজে বুঝতে পারে না যে তার কিন্তু হিয়ারিং লসটা হয়েছে। সেক্ষেত্রে দেখা যায় তার আশেপাশে মানুষজন যদি হালকা একটু জোরে কথা বলে তখনও সে কিন্তু কথাগুলো বুঝতে পারে, কিন্তু আফটার that যদি তার লসটা 80 থেকে 90% পর্যন্ত চলে যায়, যেটা আমাদের ভাষায় বলি আমরা সিভিয়ার থেকে প্রোফাউন্ড হিয়ারিং লস, তখন কিন্তু আসলে সে একটি ড্রাস্টিক্যালি বা ড্রামাটিক্যালি চেঞ্জ বুঝতে পারে যে আমি আগে শুনতে পেতাম, এখন একদমই শুনতে পাচ্ছি না। তখন তার আসলে চিন্তা করে যে আমরা এখন কোথায় যাব। সেক্ষেত্রে আমি তাদেরকে পরামর্শ দিতে চাই যে আপনি একজন অবশ্যই সেই মুহূর্তে গ্রাজুয়েট অডিওলজিস্টের শরণাপন্ন হবেন, যিনি আপনার শ্রবণ শক্তি বা শ্রবণ লস, হিয়ারিং লস আপনার ডায়াগনোসিস করে ফার্দার মেডিকেশন, ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্টের ব্যবস্থা করে থাকবে। সেক্ষেত্রে আমি একজন Audiologist হিসেবে আপনাদেরকে পরামর্শ দিতে চাই, প্রতি 6 মাস অন্তর অন্তর আপনি পিটিএ, পিওর টোন অডিওমেট্রি টেস্টটা করে দেখতে পারেন আপনার শ্রবণ শক্তি বা হিয়ারিং লসের কী অবস্থা রয়েছে। আপনি যদি আর্লি ডায়াগনোসিস করতে পারেন, আর্লি ইন্টারভেনশন যেতে পারেন, সেক্ষেত্রে আপনার রোগটি ম্যানেজমেন্ট করা বা ট্রিটমেন্ট করা নর্মাল থেকে সহজতর হয়ে যাবে। ধন্যবাদ।